একদিক সাইড করে কি করো, কি সুন্দর জায়গা guys. Hello guys, welcome to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে গাইস, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো গাইস, সীমাও আমার সাথে এসেছে, সীমা আগে আগে যাচ্ছে। তো আজকে আমরা যাচ্ছি তেলেঙ্গানারই একটা নদীতে স্নান করতে। নদীতে যাওয়ার আগে রাস্তাটা দেখো গাইস, খালি ভীষণই গরম পড়েছে গাইস। দেখো খালি এত রোদ্রে আমরা এসেছি। হ্যাঁ এই যে এসে গেছি না, না এসে গেছি, হেঁটে যাচ্ছি। গাইস দেখো খালি কি কি ভীষণ গরম Telangana. এত গরমের মধ্যেও আমি তোমাদের জন্য ভিডিও করছি গাইস। দেখো চারিদিকটা দেখো, পুরো খালি জায়গা, কোনো লোকজন নেই এখানে, শুধু তোমাদের সাপোর্ট পাওয়ার জন্য গাইস। একটু আমাকে সাপোর্ট করো গাইস প্লিজ। গাইস অনেক ক্লান্ত হয়ে গেছি, তাই একটু রেস্ট নিয়ে নিচ্ছি। সীমাও অনেক ক্লান্ত হয়ে গেছে। অনেক ক্লান্ত তুমি?
না না,
হ্যাঁ Sima ক্লান্ত হয়নি বলছে গাইস। চলো দেখা যাক কতদূর আমরা পরিশ্রম করতে পারি, কেন কি কষ্টের পরেই তো সব সফল আসে গাইস।
তাই নাকি? আমরা তো জানতামই না।
এখনো এই দুর্গম রাস্তা দিয়ে যাচ্ছি শুধুমাত্র তোমাদের জন্যে। ফাইনালি নদীর ধারে চলে এসেছি গাইস। এই যে নদী আমাদের, এই যে আমাদের Telangana নদী গাইস। হ্যাঁ এই যে গাইস নদীতে চলে এসেছি গাইস। এই যে এই দেখো কত বড় নদী দেখো। তো গাইস এখন এই ফোন আন্ডার ওয়াটার ভিডিও করবো, শুট করবো, দেখো ভিডিওটা খালি। আমার ভিডিওটা আমার সুন্দর সুন্দর আমি শুট করছি ভিডিওটা, বুঝেছো?
সাঁতার কাটো।
এই দেখো কত মানুষ এসেছে স্নান করতে, সবাই নদীতে স্নান করতে এসেছে দেখো গাইস। অনেক আনন্দ, অনেক আনন্দ, বলে বোঝাতে পারবো না কেমন এনজয় করছি। তোমরা শুধু দেখো ভিউটা কত সুন্দর চারিদিকের, ভীষণ আনন্দ করছি গাইস। এই যে আমি জলে গাইস, দেখো কি সুন্দর জায়গা গাইস।
এই পাথর এই কানে গেছে জল বাবা। এই যে পাথর।
সীমাও স্নান করছে দেখো গাইস, ভীষণই আনন্দ, এরকম আনন্দ কোনোদিন হয়তো পাইনি এর আগে। দেখো সীমার কানে জল ঢুকে গেছে। কারণ এই এরম করো, এরম করো, একদিক সাইড করে কি করো। হ্যাঁ নাও,
হুম হুম হ্যাঁ নিচে।
ভালো করে নাও, বুঝছো? এবার কই দেখি পয়সা।
এটা দেখো, এই দেখো, এটা দেখলে মানুষের বিশ্বাস হবে।
এই যে গাইস পয়সা তুলে নিয়ে এসেছে Sima, দেখো গাইস
জল, জলের তলার থেকে
এই যে জলের তলা থেকে পয়সা নিয়ে এসেছে Sima. কই দেখি পয়সা, কয় টাকা? হ্যাঁ দুই টাকা।
দুই টাকা।
তো গাইস এইমাত্র আমি বাড়ি এসেছি, আর বাড়ি এসেই অনেক ক্লান্ত ফিল করছি, তাই ভিডিওটা আজকে এখানে শেষ করা লাগবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ গাইস, আমার এই ভিডিওটা যদি তোমাদের আজকে একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর কমেন্টে কি কমেন্ট করো প্লিজ।